বড় হয়ে কি মার খাবে।
স্নান হয়ে গেছে আদির।
না না না, ও ও আয় আয়।
কেমন হাসছো তুমি? এই দেখ,
হ্যালো my lovely viewers, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো আজকে ভাবলাম সকাল সকাল ব্লগটা স্টার্ট করি আর একটা নতুন মায়ের লাইফস্টাইলটা কতটাই চেঞ্জ হয়ে যায় আমার ব্লগের মাধ্যমে দেখাবো।
এই বাবা রে, পাপান সোনা আমাকে আসার সাথে সাথে দেখো ঘুম ভেঙে গেল।
তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
দেখো পাপানের কত ঘুম। ওঠো পাপান সোনা, ওঠো।
রাতে জেগে থাকবে আর ঘুমাবে, সকালে ঘুমাবে।
হ্যাঁ আমি বলি কটায় ঘুমিয়েছি কালকে। আমি শর্ট ভিডিও বানিয়ে রেখেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তখন আড়াইটা তিনটে বাজে, সেই মানে খাটে বসবে না, ওর হাঁটতে হবে। আবার এখান থেকে বারান্দায় যাই, বুঝতে পারি যে এটা বারান্দা বা এটা রুম। আবার এখানে আসলে কান্না করছে, মানে এই রুমের মধ্যেও থাকবে না। তো চালাক হয়ে গেছে এখন, চালাক। ওঠো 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 ওঠো, সবাইকে গুড মর্নিং বলো, ওঠো ওঠো। তো সকাল সকাল এই দেখো, এটা তোমাদের দাদাভাই এনেছে, আমার একদম পছন্দ না,
একটু গামলা কিনে নিয়ে আসলো লাগে। আর দাদা এই
আগে তো এটাই, আগে এটাই ভালো ছিল, তাই না?
বেশি চিপ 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 করে।
সোনা ভাই,
না না এটা না, আমার এখন ওই মামাআর্থটাই ভালো লাগে। এই যে চলে এসেছে সকাল সকাল নাতির সাথে দেখা করতে, সোনা ভাই সোনা ভাই,
সোনা ভাই, ওঠো দাদা, ওঠো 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 ওঠো
উঠাও উঠাও পাপান ওঠো,
কপাল কোচকায়,
ওঠো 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 দাদা,
উঠবে না।
মাথা সেরে গেছে একদম।
বাবা ওঠে দশটায় ঘুম দিয়ে, তার ছেলে উঠবে তো একটায় ঘুম দিয়ে।
হ্যাঁ, কটায় ঘুমিয়েছি? আরে দুটোর সময় তো বাড়ি এসেছি।
ও দাদা, সোনা ভাই, আর শোনো ভাইটা, আর শোনো ভাই, রোদ উঠছে দেখছো?
আরে এখন সারা রাতে ঘুম হয় না সত্যি বলতে বন্ধুরা, মানে ঘুমোতে ঘুমোতে ছটা বাজে পাঁচটা বাজে, তো সকাল সকাল কি করে উঠবো তাই না? আর উঠে তো মানে চারিদিকে দেখে মাথা টাথা খারাপ হয়ে যায়।
ও সোনা ভাই, ও সোনা ভাই, ও ওঠো দাদা, ওঠো ওঠো ওঠো, কই দাদা কই?
তো চলো ঝটপট করে সবকিছু করি।
সারাদিন ক্লান্ত, সারাক্ষণ আমার বেবিকে নিয়েই পড়ে থাকি, আর নিজের জন্য তো একদমই সময় নেই। তারপর যদি সারা রাত ঘুম না হয় তাহলে কি করে চলে একটা শরীর বলো তো? একদমই চলে না। আর হ্যাঁ, একটা মাই কিন্তু পারে তার বেবির জন্যই রাত জেগে থাকতে, এমনকি দিনেও না ঘুমিয়ে। তো যাই হোক, মা হয়েছি, লাইফটা তো চেঞ্জ হবেই, নতুন মা বলে কথা, একটু সামলাতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমার বেবির দায়িত্ব পালন করবো, অফকোর্স ওকে ভালো রাখার চেষ্টা করব।
আবার
তো যাই হোক, ওই সকালে যা আর কি কাজকর্ম থাকে, এখন তো শীতকাল দেখতেই পাচ্ছ কত কিছু আমার কাজ করতে হচ্ছে। শীতটা গেলে না বাঁচি সত্যি বলতে, তাহলে একটু কাজটা কম হবে। আর এই যে আমার বাবুর সব কিছু ভিজিয়ে দেবো, এতদিন সেরকম একটা ভেজাতাম না, মাই ধুতো, মায়ের শরীরটা আবার ভালো নেই, ওই কারণে এই বিথি দিয়েই ধুচ্ছে কদিন ধরে। তো বলো তো কি, নিজের ড্রেস আপ যেমন তেমন ঠিক আছে, বাট বাচ্চা তো ওরটা একটু ঠিকঠাক করে ভিজিয়ে না দিলে বেশ আমার মনটা সারে না। তো এই যে ওই কোনো মতে খাওয়া দাওয়া করতে চলে এসেছি নিচে, হালকা পাতলা করে একটু খেয়ে নিলাম সকাল সকাল। অনেকে হয়তো ভাবে যে বাড়িতে একজন আছে কাজ করার, আর কি কাজ আছে, বাট একটা বাচ্চার দায়িত্ব ঠিকঠাক করে পালন করলে তার কিন্তু অনেক কাজ আছে, যেটা এখন আমি বুঝতে পারছি।
মামার কোলে উঠেছো? হুম, ও এখন এ ও ও
তো এই যে তোমাদের আদি পাপাকে নিয়ে তো বসে পড়লাম তেল মালিশ করতে। এই যে ওর টিপটা উঠিয়ে দিয়েছি ভালো করে। আর ও জানো তো আমার কাছে তেল মালিশটা করতে খুব পছন্দ করে। আমাদের দুজনের বন্ডিংটা কিন্তু খুব ভালো হয়েছে, দেখো কত হাসি হাসি করে ও। আর অন্য কারোর কাছে তেলটা মাখলে না ও কান্নাকাটি করে প্রচণ্ড পরিমাণে। তোমরা আমাকে একটু জানিও তো যে তোমাদের বেবিরাও কি এরকম করে, মায়ের কাছে আর কি করতে ভালোবাসে? আর না আমি একটু বেশি করছি আমার বেবির জন্য। দেখো আমি আর চেষ্টা করি যে ওর জন্য একটু হালকা করে নিজের প্রতি একটু কেয়ার করব, কিন্তু সেই হয় না জানো তো।
তেল মালিশ হচ্ছে, তেল মালিশ, তেল মালিশ। ক্যামেরা দেখলে একদম তাকিয়ে থাকবা তুমি, হ্যাঁ তাকিয়ে থাকবা।
মনে হয় যে না ওরটাই আগে করি, ও ঠিকঠাক থাকুক, ও সুস্থ থাকুক, মানে এটাই মন চায়।
হুম হুম।
বলো তো যে আমি একটু বেশি করি না বুঝতে পারছি না। তো অনেকে হয়তো ভাবে আমি একটু বেশি বেশিই করি। এই যে তোমাদের আদি সোনা ঘুম থেকে উঠে গেছে। তো এই যে আদি পাপা তার দাদার কাছে এতক্ষণ খেলা খেলা করছিল, এখন ওকে স্নান করিয়ে দেবো। স্নান করানোর সময় প্রচণ্ড কাঁদে, বাট এই দুদিন ধরে দেখলাম যে ও কান্নাকাটি করছে না। অ্যাকচুয়ালি ওর কি মানে এখন বুঝতে পারছে যে রোজই ওর স্নানটা করতে হবে। আমি কিন্তু ওকে রোজ স্নান করাই, ডক্টর বলেই দিয়েছেন যে একদম স্নান ছাড়া রাখবেই না, খুব যদি মানে দরকার না হয়, খুব ঠান্ডা লাগলে তখন আর কি স্নানটা করালে না ওদের আরও ভালো লাগে। অফকোর্স আমি সব সময় আমি ডক্টরের কথা মেনেই চলি, কেননা ওরা একটা ছোট্ট পুচকু, কারোর কথায় কিছু আমি করি না কখনই। দেখো ডক্টর হচ্ছে পড়াশোনা করে তারা একটা জায়গায় এসছে, আর আগেকার দিনে তো অনেক রকম অনেক কিছু হতো, সেটা তোমরাও কিন্তু কখনোই শুনবে না, তাতে কিন্তু বেবির ক্ষতি হবে।
এই যে এই যে এই যে এই যে আদি স্নান করছে, এই যে স্নান করছে আদি,
তো এই দেখো তোমাদের পাপা আঙ্গুল খাচ্ছে শুয়ে শুয়ে, ও এখন বেশ মজা নিচ্ছে স্নানটা জানো তো।
এই আঙুল খাচ্ছে, আঙুল খাচ্ছে।
বড় হচ্ছে আর নতুন নতুন অ্যাক্টিভিটি বাড়ছে আমার পাপার। এখন মনে হয় যে এত কষ্ট করেছি সব কিছু যেন বৃথা।
কই আদি, কই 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 কই
আমার পাপার মুখ দেখলেই সব ভুলে যাই সত্যি তোমরা বলতে।
কই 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 কই।
তো যাই হোক, এই যে মাথাটা উল্টো করে ওকে ডক্টর বলেছে ধুয়ে দিতে, আমি সেরকমই করছি। আর আগে তো আমি স্নানটা করাতাম না, ভয় লাগতো, দিদিভাইয়ের কাছ থেকে শিখেও নিয়েছি। আর আমাকে এই বাড়িতে সবাই হেল্প করে, তারপরেও আমি চেষ্টা করি যে নিজের কাজটা নিজের করার, আমাকেও তো শিখতে হবে তাই না। তো এই দেখো আমি ডক্টরের কাছ থেকে এটাও জানি যে ওকে আমি কি করে মুছিয়ে দেবো ভালো করে। ওদের স্কিনটা তো একদম সফট হয়, তো একটু চেপে চেপে তোমরা মোছাবে, স্কিনের উপর একদম ঘষে ঘষে মোছাবে না, একদম নর্মাল সুতির কাপড় দিয়ে।
কি খেলনা আনবো ওটা দেখাস তো ছবি।
এই দেখো পাপানের চিরুনি।
আর মাথাটাও কিন্তু চটপট করে মুছিয়ে নেবে, ঠিক আছে।
চিরুনি।
খাড়া খাড়া কর চুলটা।
না এখন খাড়া খাড়া করবো না, আমার পাপানের চুল উঠে যাচ্ছে কেন পাপা?
আমার কত চুল ছিল ছোটবেলায়, আর এই দেখো আমার ছেলের কোনো চুলই নেই।
অনেকেই ভেবে থাকেন যে একটা বাচ্চার প্রতি আর কি কাজ আছে, স্নান করানো, খাওয়ানো, ব্যাস।
হাত দেওয়া যাবে না। ও না না না, থাক থাক থাক, না ও বাবা, সরি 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 সরি,
তো দেখো স্নান হয়ে গেছে, আর এখন সময় হয়েছে দেড়টা। এখন ওর নাক পরিষ্কার করব, কান পরিষ্কার করব। আর একদিন না করলে না দেখি নোংরাটা বেশি পড়ে যায়, ওদেরও তো প্রবলেম হয়, আমরা বুঝি সেটা, আমি তো ভীষণভাবে বুঝি।
এই তো ঘুমো ঘুমো,
তো চেষ্টা করি রোজ পরিষ্কার করার। অনেককেই দেখেছি যে মা হওয়ার নতুন জার্নিতে কেউ না কেউ কাছে থাকে সবসময়, দেখবে নিজে একা হাতে হ্যান্ডেল করা আর কেউ কাছে থাকা, মা থাকে।
থাক থাক, না না।
বাট আমার ক্ষেত্রে কিন্তু উল্টো, আমি মাকে নিজের কাছে রাখতেও পারিনি বা আমি গিয়েও থাকতে পারিনি, নিজেই দেখো সবটাই করি বাবুর।
তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাত দেড়টায়। আমাদের আদি বাবাই দেড়টার সময় খেলাধুলা করবে, মানে
হ্যাঁ, এই বাড়িতে সবাই করে, বাট হয় না যে সব সময় একটা বাচ্চার কাছে কেউ থাকে, তাহলে আমি একটু রেস্ট পেতাম, সেরকম না কাউকে আমি পাইনি।
তাকিয়ে আছে আয়নার দিকে, মানে ও এখন বিছানার উপর মানে শোবেই না, কোলে কোলে ঘুরবে।
ও এখন শোবে না, ওর সকাল হয়েছে সব। এই দেখো
কটা বাজে দেখিয়ে দাও, একটা চব্বিশ
একটা চব্বিশ, এখনো তিনটে অবধি ধরে রাখো।
প্রায়। হ্যাঁ প্রায় তিনটে অব্দি এখন খেলাধুলা করবে।
এখনো নাচ করবে আমার কোলে উঠে। ওই যে প্রেগনেন্সিতে মানে একটু হেলে দুলে নেচেছিলাম, ওই যে এখন সেই সেই ইয়ে দিচ্ছে আমার পাপার, আমার পাপার। আর নিজের জন্য আর সময় কোথায় গাইস, নিজের জন্য একদমই সময় নেই এখন। আগে কত সুন্দর ভিডিও বানাতাম, রিলস বানাতাম, তোমাদের সাথে শেয়ার করতাম, বাট সেটা তো আনন্দ ছিল, তার থেকে এখন বেশি আনন্দ আমার, কেননা আমার পাপান সোনাকে নিয়ে আমি নাচ করি সারাক্ষণ। যতই রাত দুটো তিনটে অবধি জাগি না কেন, সত্যি মা হওয়ার এই যে মুহূর্তগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দরভাবে আমি এনজয় করছি ব্যাপারটা, ভালোবেসে নিচ্ছি সবকিছু। এই যে আমাদের পাপান সোনা, পাপান সোনাকে পেয়ে আমরা ভীষণ খুশি। আর বলো,
কেমন হাসো তুমি? এই দেখো হাসি দিয়ে দিয়েছে। কেমন হাসো তুমি?
এই হাসিতেই তো পাগল হয়ে যাই আমি।
কেমন কেমন?
ওই পাপা সোনার জন্য তো ঘুমও হয় না, ঘুমোতে ঘুমোতে বলতে পারো ভোর, ভোরবেলায় ঘুমোই, আবার উঠে যাই, উঠে দিয়ে আবার এই সোনা পাপার জন্যই শুরু করি সেই রাত অবধি, মানে পরের দিন ভোর অবধি। এই যখন রেগে যাচ্ছে ঘুরবে হাঁটবে, দাঁড়িয়ে আছি না তো কি হয়েছে, সব কিছু করতে পারি আমার সোনা পাপার জন্য, তাই না?
এই দেখো, হ্যাঁ দাঁড়িয়ে আছে না,
প্রত্যেকটা মাই পারে যে তার বেবির জন্য সব কিছু করতে। মা মানেই তো শক্তি, মা মানেই তো শক্তি, পারতেই হবে আমার সোনা পাপার জন্য। ঘুম পেয়েছে মনে হয় আজকে, বলো তো।
ঘুম পেয়ে গেছে।
ওই দেখো শাড়ি বের করে রেখেছিলাম যে একটু বাইরে বেরোবো বা একটু ভিডিও শুট করবো, ইচ্ছে ছিল আজকে, কিন্তু আর গেলাম না আমার সোনা বাবাকে ছেড়ে। ওই সময়টা আজকে ঘুমোইনি বাবু, এখন এখানে দাঁড়ানো যাবে না, হাঁটতে হবে ওকে নিয়ে। তো আমার মতো সিচুয়েশনে কে কে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি তো ভীষণ হ্যাপি আছি আর ভীষণ সুন্দরভাবে এই যে মা হয়েছি, মা হওয়ার যে মুহূর্তগুলো, ওর এই যে দিন দিন চেঞ্জ হওয়া, সবকিছু বেশ ভালোভাবে এনজয় করছি আমি। তো চলো আজকে ব্লগ এখানে এন্ড করছি। যদি আমার ব্লগে কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো। পাপা সবাইকে গুড নাইট করো, মাসিমণি পিপিদের বলো good night, Good night.
বলে good night.
তো চলো গাইস আজকের মতো এখানে বাই বাই করছি, বাই বাই।